কখনো কি এমন হয়েছে আপনি নিজের জীবন নিয়ে ক্লান্ত হয়ে পড়েছেন? মনে হয়েছে আপনি ব্যর্থ, মনে হয়েছে আল্লাহ হয়তো আপনাকে আর ভালোবাসেন না। আপনি হয়তো বলছেন, আমার পাপ অনেক বেশি, আমি তো গুনাহগার, আমি তো নামাজ পড়ি না, আমি তো আল্লাহর কথা শুনি না। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আপনি গুনাহগার, আমিও গুনাহগার, আমরা সবাই গুনাহ করি। কিন্তু আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন, তিনি তো গুনাহ মাফ করেন। তিনি শুধু পাপ না, ভেঙে যাওয়া হৃদয়কেও জোড়া দেন। আপনি জানেন আল্লাহ তাআলা কাদের সবচেয়ে বেশি ভালোবাসেন? যারা ফিরে আসে, যারা কান্না করে, যারা রাতের আধারে চুপচাপ বলে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে আর একটা সুযোগ দিন। আল্লাহ বলেন, তুমি আমার দিকে এক হাত এগিয়ে আসলে আমি তোমার দিকে 10 হাত এগিয়ে যাব। তুমি হেঁটে আসলে আমি তোমার কাছে দৌড়ে আসব। একবার ভাবুন তো, দুনিয়ার কেউ আমাদের এমন কথা দেয় না, কিন্তু আল্লাহ বলেন, ফিরে আসো, আমি এখন অপেক্ষা করছি। শয়তান চায় আপনি নামাজ ছাড়েন। সে বলে, তুই পাপী, তুই নামাজ পড়বি, তুই তো মুনাফিক। আর আল্লাহ বলেন, হে আমার বান্দা, যারা নিজের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। আপনি কি জানেন এই আয়াতটি কোরআনের সবচেয়ে আশাবাঞ্ছক আয়াত? এটা সেই আয়াত যে পাপের সমুদ্রে ডুবে যাওয়া মানুষকে বলে, আসো, তুমি এখনও দেরি করোনি, আমি তোমাকে মাফ করব। নামাজ শুধু 5 ওয়াক্তের রুটিন না, নামাজ হলো আপনার আর আপনার রবের মাঝে গভীর এক সংলাপ। যখন আপনি মুখে কিছু বলছেন না, কিন্তু আপনার হৃদয় বলছে, আল্লাহ আমাকে মাফ করে দিন। আপনি যখন রুকুতে যান, আপনি যখন নিচু হন দুনিয়ার কাছে, আর আপনি যখন সেজদায় যান, তখন আপনি সবচেয়ে কাছে যান আপনার প্রভুর। আর আপনার কান্না, আল্লাহ তা এক ফোঁটার হিসেব অপচয় করেন না। কখনো আপনি এমন অনুভব করেছেন সবাই আপনাকে ভুলে গেছে, আপনাকে কেউ বুঝে না, আপনি এমন জীবনযাপন করছেন যেখানে ভালোবাসা নেই, বিশ্বাস নেই, শান্তি নেই? তখন আপনার কি করা দরকার জানেন? একটি সেজদা, যেখানে আপনি আল্লাহকে বলবেন, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি কাঁদতে কাঁদতে ভেঙে পড়েছি, আমি এখন আর শক্ত না, আমি শুধু আপনাকে চাই। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। রাতের আধারে আপনার সবচেয়ে ভালো বন্ধু হতে পারে যদি সেই আধারে আপনি আল্লাহর দরজায় সেজদা দেন। তাহাজ্জুদের সেই কান্না, যে কান্না দুনিয়ার কেউ শুনেন না, সেই কান্না আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। হয়তো আপনি হারাম সম্পর্কে জড়িয়েছিলেন, হয়তো আপনি এমন কিছু করেছিলেন যা ইসলামে কঠিনভাবে নিষিদ্ধ।
কিন্তু এখন আপনি পরিবর্তন আনতে চান, তাহলে আপনি একজন সাহসী, আপনি সেই মানুষ যাকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ বলেন, সবচেয়ে উত্তম সেই ব্যক্তি যে গুনাহ করার পর তওবা করে এবং ভালো কাজ শুরু করে। আপনি জানেন না আপনি কে? আপনি হচ্ছেন আল্লাহর কাছে ফিরে আসা বান্দা, যার কান্না দেখে ফেরেশতারাও বলে, হে আল্লাহ, আপনার এই বান্দাকে মাফ করে দিন। নামাজে বদলায়, নামাজে মানুষকে নতুন করে গড়ে তোলে, নামাজ আমাদের ভাঙ্গা আত্মাকে আবারও জোড়া লাগায়। আপনি যদি আজ রাতে নামাজে দাঁড়ান, যদি আপনি সেজদায় কাঁদেন, আপনি নিজেই দেখবেন আপনি আর আগের মতো নেই। আজ একটা নতুন সূর্য উঠেছে, হয়তো আজই আপনি ফিরে যাবেন, অথবা হয়তো আরও কিছুদিন। কিন্তু আপনি কি এমন একজন হতে চান যে আল্লাহর ডাকে সাড়া দেয়নি? না ভাই, না বোন, আপনি আর দেরি করবেন না। এখনই উজু করুন, নিজের ভেতরের সব ভয়, সব পাপ, সব কষ্ট রেখে নামাজে দাঁড়ান। নামাজ ছাড়বেন না, যতই পাপ করেন না কেন নামাজ ছাড়বেন না। নামাজ আল্লাহর সাথে আমাদের আত্মার সম্পর্ক তৈরি করে দেয়।